গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম। ভাবলাম যে মনটা কেমন কেমন যেন লাগছে, ভালো লাগছে না। হ্যাঁ, তোমরা তো যার যে কয়জন দেখেছো তারা জানো কেন ভালো লাগছে না। তো সেই কারণেই ভাবলাম সকালবেলাতে থেকে অনেকটা দেরি করেই, জানো তো, তখন প্রায় নটার মতন বাজে। তো ভাবলাম যে এরকম শেরুকে একটু বাথরুমে নিয়ে যে, বাথরুমে বলতে ও তো আর বাথরুমে করতে পারে না, ছাদেই আর কি, যা করার ও ছাদেই করে আর কি। তো সেই কারণেই আর কি ছাদে আসছি ওকে নিয়ে আর কি। তারপরে দেখছি চারিদিকে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, চারিদিকটা মানে কুয়াশাতে ভর্তি জানো তো। তো সেই কারণেই আর কি যে আমি দেখছি তাকিয়ে তাকিয়ে, মানে আমি যখন তুলেছি তখন অতটা কুয়াশা ছিল না, কিন্তু যখন তোমার ইসে হয়ে গেছে, মানে একটু বেলা হয়ে গেছে, তো সেই কারণে একটু আলো হয়েছে। তো বন্ধুরা, এই যে এখানে দেখো পালং শাক এনেছিল সেদিন, তো পালং শাকটা ধুয়ে নিচ্ছি আর কি। হ্যাঁ, তো সেই কারণে আর কি, মানে শরীরটা মনটা কোনো কিছুই আর কি, ঠান্ডা জল যেন তো হাতাতে পারছি না, ঠান্ডা জলটা হাত দিলে না প্রচণ্ড ঠান্ডা লাগছিল, মানে আর তার মধ্যে ট্যাঙ্কির বাসি জল তো, তো সেই কারণে আর কি খুবই ঠান্ডা লাগছিল। তো সেই কারণে হাতে গ্লাভস পরে নিয়েছি। শীতকালে আমি অবশ্য হাতে একটু গ্লাভসই পরে নিই, হয়তো আমার আগের ভিডিও যারা যারা দেখেছো তারা হয়তো জানো মোটামুটি যে প্রায় এই গ্লাভসটা ফেব্রুয়ারি মাস অবধি চলে আমার আর কি। পরে তো একটু গরম পড়ে যায়, ভালো লাগে না, তো রাবারের না গরম লাগে হাতে। তো মানে আমারও আজকে ডাক্তার যাওয়ার কথা আর কি, চিন্তা করছি একবার যাব একবার কি যাব না। আবার এই যে দেখো পালং শাকটা কাটতে কাটতে হাত কেটে ফেলেছি, তখন তো এতটা বুঝিনি যে হাতটা এই পরিমাণে কেটে গেছে আর কি। হ্যাঁ, মানে রক্ত, মানে দেখো কাজ করি তো বাড়িতে ঠিকই, মনটা তো মানে মার এখানেই আছে যে কবে একটু নিয়ে আসতে পারবো একটু সুস্থ হলে। হ্যাঁ, তো আমি তোমাদেরকে মানে পরে বলবো সমস্ত কিছুই আর কি, একটু কথা বলবো তোমাদের সঙ্গে আর কি। তো এখন অনেকটাই তাড়াহুড়োর মধ্যে দিয়ে আছি, কেননা যেতে আজকে হবেই আমার প্রেশার একটু চেক করাতে। হ্যাঁ, তো ঠান্ডার মধ্যে আমার তো শ্বাসকষ্টের প্রবলেম, তো সেজন্য শ্বাসের ওষুধও আনতে। আর দেখো ওর বাবা কালকে একটু স্টেশনে গিয়েছিল একটা টিকিটের ব্যাপারে, ও বছরও ছেলেও গেছিলো।
তা সেখান থেকে বাজার থেকে দেখো যে কুড়ি টাকার এখানে আমলকি, জানো কপালের কপাল। আমলকিটা আমার বড় ছেলে ভীষণ ভালোবাসে, ভীষণ। এই আমলকি তোমরা দেখছো তিন চার দিনেই এই আমলকি শেষ আর কি। হ্যাঁ, তো এখন দেখো এক ফোঁটাও রোদ নেই তাতে দেখো। আর এই টমেটোগুলো ভালোই ছিল জানো তো, মানে ভালোই ছিল টমেটোগুলো, কি করে যে চাপে খেয়ালও করেনি, অনেকটা বেলা করেই অবশ্য আনছে টমেটোগুলো, জানো তো এরকম হয়ে গেল। তো আমার এই মন মানসিকতা মানে এইরকম অবস্থা দেখে আর কি ছোট ছেলেই এখন সমস্তই মোটামুটি অনেক কাজইও করে দেয় জানো তো, বিছানা তোলা, তারপরে হচ্ছে আমার সঙ্গে সঙ্গে একটু জল ভরে দেওয়া, বড়ও করে থাকলে বাড়িতে। মানে অনেক দিন থেকেই তো মা অসুস্থ অসুস্থ অসুস্থ, হ্যাঁ, তো সেভাবে আমরাও চিকিৎসা করতে পারছি না মার আর কি, যেটা সত্যি কথা, পরিষ্কার কথা। হ্যাঁ, তো ভালো চিকিৎসা করলে হয়তো অনেক দিন আগেই আরও ভালো হয়ে যেত। তো তোমাদেরকে আমি পরে বলবো সমস্ত কিছুই খুলে আর কি। তো সেই কারণেই এরপরে ওই যে দেখো আমি যাচ্ছি আর কি ডাক্তারের কাছে আর কি, ডাক্তার দেখাতে। তো এত ঠান্ডা জানো তো, রাস্তাঘাটে সেরকম টোটোও থাকে না। হ্যাঁ, তো ওই যে দেখো এই পাশে দেখছি টোটো নেই, এই পাশে দেখছি টোটো নেই, দেখো দূর দূরান্ত অবধি কোনো টোটোই দেখা যাচ্ছে না। তারপরে কি করব, রুবু একটু সামনের দোকানে গেছিল, আর এখানে মনটা ভালো লাগছিল না, হাঁটতে হাঁটতে দেখি ওই দুটা বাচ্চা, ওরা কি সুন্দর লাফালাফি করে খেলছে। হ্যাঁ, তা ওদের সঙ্গে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, দেরি তো হয়েই যাচ্ছে, কি করব আর। হ্যাঁ, সব সময় আর ভালো লাগে না। আর এমন হাওয়া দিচ্ছিল না, মানে কি বলবো, ওগুলো বাঁশ গাছ জানো তো রাস্তা দিয়ে যেতে, মানে বোলপুরে আর কোনো গাছের অভাব নেই, তুমি রাস্তার পাশে বাঁশ গাছও দেখতে পারবে, মানে কোনো গাছ বলো এখানে কোনো গাছের অভাব নেই। তারপরে তো অবশেষে একটা টোটো পেয়ে গেলাম, তা আমি আর রোবো সেই টোটো করে চলে যাচ্ছি। মানে জানো তো এত ফাঁকা ছিল ডাক্তারের এখানে যে মানে আমাদেরকে যে টোটোওয়ালা নিয়ে গেছে সেই টোটোওয়ালাই বসে আছে, ভেবেছিল বোধহয় আরও ভাড়া নিয়ে আসবে, কিন্তু এতটা ঠান্ডা এখানে যে পড়বে মানুষ আর কি কল্পনা করতে পারেনি জানো তো। এই যে বন্ধুরা দেখো মা শুয়ে আছে, এখন তো ঢাকা আছে, তোমাদেরকে ঢাকা খুলে মানে দেখালে তাহলে বুঝতে পারতে যে ওনার কি পরিস্থিতি আর কি। হ্যাঁ, তো যাই হোক, তোমাদের যদি ইচ্ছে করে বলো আর কি তাহলে।
হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম। তো সামনে এলাম বলতে সকালবেলাতে তো দেখলাই, তারপরে সারাদিন ধরেই তো ভিডিও করেছি, আমাকে ডাক্তারখানাতেও যেতে হয়েছে, সেটাও আমি ভিডিওতে বললাম।
তো মানে প্রচণ্ডই ঠান্ডা এখানে, মানে খুবই ঠান্ডা, কালকেও বলেছিলাম তোমাদেরকে। তো তোমাদেরকে তো দেখালাম আমার মায়ের আর কি তোমার শুয়ে আছে। তো এখন তো কম্বল গায়ে দেওয়া, যদি কম্বল খোলা যেত তাহলে তোমরা আরও দেখতে পেতে আর কি। তো শুয়ে আছে, আজকেই ছুটি হলো। তো ওষুধের প্রেসক্রিপশানগুলোও তোমাদেরকে দেখালাম যে মানে কত ওষুধ। তারপরে বৃহস্পতিবার দিন আবার ডাক্তার যেতে বলেছে আর কি, হয়তো ওষুধপত্র আবার চেঞ্জ করবে। তো সেই কারণে আবার বৃহস্পতিবার দিন মার বিছানাতেই পায়খানা, বিছানাতেই পেচ্ছাপ, সমস্ত কিছু বিছানাতেই এখনও করছে আর কি। তো যতদিন অবধি না ভালো হয় আর সুস্থ হয়। তো রোগটা হয়েছে আসলে অনেকই কিছুই হয়েছে, তোমাদেরকে সমস্ত কিছুটা আমি বলছি না, তবে এতটুকু বলছি যে সমস্ত শরীরে মোটামুটি জল এসে গেছে। হ্যাঁ, হাত বলো, পা বলো, বুক বলো, পেট বলো, সমস্ত জল এসে গেছিলো, এসে গেছিলো না সরি, এসেছে আর কি। এখনও তোমার আর কি মানে ডাক্তার বলছে বাড়িতে নিয়ে গিয়ে ওষুধপত্র খাইয়ে ভালো করে যত্ন করতে। তো এখন যে কি করব সেটাই বুঝে পাচ্ছি না, যে মানে এত এত ওষুধ, তারপরে হচ্ছে তোমার দেখো এমন একটা রুগী মানুষকে ভালো খাওয়া দাওয়া করানো, বয়স হয়ে গেছে। তো আমরা তো যাই হোক যেভাবেই হোক খেয়ে দিয়ে নিচ্ছি, কিন্তু ওনার এখন যে পর্যায়ে গেছে ওনাকে এখন ভালো মন্দ খাওয়ানো, ওষুধপত্র দেওয়া, তো এখন কোথার থেকে কি করতে পারবো আমরা দুই বোন আর কি, সেটাই চিন্তা করছি সারাদিন রাতি আর কি ভাবনা। দেখলাম সকালে এতটাই অন্যমনস্ক থাকি যে শাক কাটতে কাটতে একদম মানে ওই এত ঠান্ডার মধ্যে হাতের উপর দিয়ে, আঙুলের উপর দিয়ে বটিটা চলে গেল জানো তো, প্রচণ্ড এখনও ব্যথা করছে। তখন না এতটা বুঝিনি যে এতটা ব্যথা লাগবে, শীতের ব্যথা তো একটু কেটে গেলেই অনেকটাই ব্যথা করে। তো সেটা নিয়েই আর কি সারাক্ষণ মানে একটা চিন্তা ভাবনা চলছে যে কেমন করে কতটা আগাবো, কতটা। তারপরে বন্ধুরা আরও আছে যেগুলো মানে কি বলবো আর, কালকে গেল কালকে তোমার ওই মানে সারা শরীরে যে জল এসেছিলো সেই জলটা নিয়ে আমার ছোট বোনের বর নার্সিংহোমে, সরি হ্যাঁ নার্সিংহোমেই টেস্ট হয়। তো এখন তো জানোই ডাক্তাররা বলে দেয় ওখানটায় করাবেন, ওখানটায় করাবেন। তো যাই হোক তার কথা ওনার কথা মতোই ও নিয়ে গেল, নিয়ে টেস্ট করালো। তো জল টেস্টে অনেক কিছুই বেরিয়েছে, সেগুলোরও ওষুধপত্র খেতে হবে। তো সেটাই এখন চিন্তা, আমাদের মতন গরিব ঘরের বলো এত বড় বড় রোগ হলে আর তার কোথার থেকে করব। আর এভাবে তো মাকে কষ্টও দেওয়া যাচ্ছে না, না মানে চারিদিক দিয়েই মানে একটা এমন মানে
মানে জিনিস তৈরি হচ্ছে না, মানে যেগুলো আর কি শরীরের উপর দিয়ে, মনের উপর দিয়ে, মাথার উপর দিয়ে আমাদের সবার যাচ্ছে। আর বলো মা বাবা কি, মা বাবাই ছাড়ো, কিন্তু ঘরের সমস্ত মানুষই অসুখ বিসুখ হলে প্রপার চিকিৎসা যদি না হয়, সেবা তো অবশ্যই দেখো টাকা থাকলে তুমি সেবা করতেও কোনো ব্যাপার না, বাজারে সমস্ত কিছুই আছে, ওষুধের দোকানে ওষুধও আছে, মেন হচ্ছে টাকাটা না, তো সেটার মানে জোগাড় সেইভাবে যদি না থাকে তাহলে ঘরের প্রতিটি মানুষেরই কিছু হলে অনেক বড় বড় সমস্যা হয়ে যায়। সাধারণ দেখো সর্দি কাশিরই এখন কত ওষুধের দাম বেড়েছে, আর মানে কি বলবো আর। তো আমরা তো আর ডাক্তারি লাইন বুঝি না, ডাক্তার যা বলবে আমাদেরকে তাই শুনতে হবে, তাই করতে হবে। সচরাচর আমি এখন ভিডিওতে এইভাবে আর আসি না, বলিও না। তো যাই হোক বন্ধুরা, এখন মানে আসবো, এসে এখন কথা বলবো, বলবো তোমাদের সামনে। বহু দিনেরই আমার ভিডিওর মানে এখন সেই পরিমাণে সেই পরিমাণে কি বন্ধুরা কিছুই ভিউ হয় না, তবুও দেখি চেষ্টা করে মার জন্য যদি কিছু করতে পারি ভিডিও করে আর কি। হ্যাঁ, তো মানে মার সঙ্গে সঙ্গে সবারই দরকার আছে। হ্যাঁ, তো ভিডিওটা একটু কন্টিনিউ করার, যেমন মিথ্যে কথা তো বলতে পারবো না। আর তোমাদের যদি মনে হয় যে মায়ের মানে পাটাগুলোও তোমরা দেখবা, অবশ্যই সেটাও আমি করে দেখাবো। হ্যাঁ, যেন কোনো মিথ্যার কোনো আশ্রয় না নিয়ে মানে আমাকে চলতে হয় বা যে কথা বলতে হয়। হ্যাঁ, তো সেই কারণেই আর কি। তো আজকে ভাবলাম আমার এখানে তো মা নেই, কেননা মা ওখানে গিয়েই অসুস্থ হয়েছে, আর তার মধ্যে শরীরের মানে এই এতই সে ওখানে গিয়ে অসুস্থ হয়েছে বলতে মানে হচ্ছে তোমার বোনের এখানে বয়স্ক মানুষ, আমার এখানে থাকলেও অসুস্থ হতো, ওখানে থাকলেও অসুস্থ হয়েছে, বয়স্ক মানুষ হয়ে গেছে, কিন্তু এতটা দূর আসার মতন এই মুহূর্তে ওনার সামর্থ্য নেই। একটু ভালো হলে আমি নিয়ে আসবো অবশ্যই। এখনও বড় ছেলে আজ আট দশ দিন ধরে ওখানেই আছে, তো সেই কারণেই আর কি, মানে আরও দূরের থেকে কিছু করতে না পারলে কতটা টেনশান হয় তোমরা তো সেটা ভালো করেই জানো। তো এই আর কি, এইটুকু ভিডিওর মাধ্যমে মাধ্যমে যদি তোমাদের মনে হয় কারোর যে না আমরা কাকিমার ওরকম কি মাসিমা যেটাই ডাকো না কেন যে আমরা ওরকম দেখব, তো অবশ্যই আমি তোমাদেরকে দেখাতে পারবো। হ্যাঁ, তো এখন কি করে যে ওভাবে ওখান থেকে আনা যায়, হ্যাঁ, তো সেটাই হচ্ছে একটু ভালো না হলে মানে একটু যেন ট্রেন জার্নি করার মতন সামর্থ্য হয়। আর আমাদের সত্যি কথাই বোলপুর থেকে, শিলিগুড়ি থেকে বোলপুর অবধি নিয়ে আসার মতন গাড়ি ভাড়া করে সেই সামর্থ্য নেই। একবার আমরা যখন এখানে এসেছিলাম তখন আজ থেকে তিন বছর
হ্যাঁ আগে তখনই কত গাড়ি ভাড়া নিয়েছিল। আর এখন তো তোমার মানে কি বলবো, মানে আরও তিন বছর হয়ে গেছে জানো তো, দিনে দিনে জিনিসপত্রের সমস্ত দাম বাড়ে। আর সেই সামর্থ্যটুকুও আমাদের নেই যে গাড়ি করে নিয়ে আসবো। গাড়ি করে আনলে হয় কি, স্টপেজ দিতে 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 রাস্তার ধারে কোনো মায়ের প্রবলেম হলে আবার সবাই নেমে গিয়ে, কিন্তু ট্রেনে আনতে গেলে তো তোমরা জানোই যে তাকে একটু সামর্থ্য মতন একটু মানে জায়গাতে আনলে তারপরেই আসা যায়, নিয়ে আসা যায় না। তো এতটা রিস্ক দিয়ে যারা আনবে তাদের থেকেও যে আসবে তার তো আরও বেশি কষ্ট, তাই না? তো সেটাই বন্ধুরা তোমাদেরকে আমি জানালাম। তো আর কি বলবো, তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, comments আর subscribe করে দিও। তো বুঝতে পারছি না, যাই হোক যতটুকুই দেখুক যাই করুক, যেটুকু আমার এই কপালে আছে ওইটুকুই তো হবে না, এর থেকে তো বেশি কিছু আশা করে লাভ নেই। হ্যাঁ, কপাল আর কর্ম, তাই আমি আমার কর্মটা এখন চেষ্টা করে যাই। হুম, দুই হাজার পঁচিশও আসছে, তো দেখা যাক। গোটাটা বছরই তো মোটামুটি ভালো কাটেনি, কেননা দেখতেই পেলে যে ডিসেম্বর মাসের বছরের লাস্টে মানে কি পরিস্থিতি হয়ে গেল না, ভালো মানুষ, সুস্থ মানুষ হঠাৎ করে তিন চার মাস ধরে এরকম অবস্থা হয়ে গেল আর কি। ডাক্তার দেখাচ্ছে, ওরা ওষুধ আনছে, ওদেরও তো অত সামর্থ্য নেই, তবুও যতটুকু পারছে ওরা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে ঠান্ডার মধ্যে। হ্যাঁ, ঠান্ডার মধ্যে এমনি আগে আর আমাদের ওদের বাড়ির থেকে মানে এই হসপিটাল প্রচণ্ড অনেক দূরে, অনেক দূরে। তা বোনের বরের কাজ ওর মাকে দেখছে, আবার কাজ করতে আসছে, আবার দেখছে, আবার যাচ্ছে। বড় ছেলে তো আছেই, তারপরে তো এই বলে এখন স্ক্যান, তখন সোনোগ্রাফি, তখন এক্স রে, তখন রক্ত, ওভাবে টেনে টেনে নিয়ে যাওয়া, সমস্ত কিছুই সত্যিই ও করেছে। হ্যাঁ, তো যাই হোক, ওদের শরীর, বড় ছেলের শরীর, ওর আমার বোনের বরের শরীর, সবার শরীরই প্রচণ্ড খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আর তার মধ্যে বন্ধুরা অতটা তো মানে স্বাবলম্বী কেউই নই আমরা না। তো যাই হোক, খাদ্য খাওয়ারেরও অনেক সাফিসিয়েন্ট শরীরে আছে আর কি। তো সেটাই, যাই হোক বন্ধুরা, তার মধ্যে দিয়ে অনেকবারই যাই হোক বলে দিলাম, তো মধ্যে দিয়েই চলতে হবে, লড়তে হবে। হ্যাঁ, তো যার কেউ নেই তার তো ঈশ্বর আছে অবশ্যই। তাহলে বন্ধুরা রাখি, সবাই অনেকক্ষণ কথা বলে ফেললাম, আট ন মিনিট হয়ে গেল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার আরেকটা নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন আসি, টাটা।